জীবনে কিছু কিছু ভুল করব, কিছু কিছু খারাপ কথা কাউকে বলে ফেলবো, অনেক বড় বড় মিস্টেক করব, না চাইতেও কিছু কথা বলে কাউকে আঘাত দিয়ে ফেলবো, এগুলো সবই নর্মাল, কারণ এগুলো সমস্ত কিছুই জীবনের অঙ্গ। নিজের কাছের মানুষকে হারিয়ে how how করে কাঁদবো এবং কাউকে না পাওয়ার আশায় তাকে পেয়ে আনন্দে উচ্ছ্বাসে লাফিয়ে বেড়াবো, এই সমস্ত কিছুই জীবনের ইমোশন। এই সমস্ত কিছুর মধ্যেই জড়িয়ে আছে আমাদের ভালোবাসা এবং ভালো থাকা। Hello everyone, this is Ivy, welcome back to my channel. iSHA'S ডায়েরিজের একটা নতুন সকালে তোমাদের সকলকে ওয়ার্ম welcome জানাই। মেয়েটা চলে গেছে এক্সাম দিতে। ভোর ফাইভ থার্টি অ্যারাউন্ডে আমি উঠেছি, তারও আগে, বই কম নয়। দেন নিজে ফ্রেশন আপ হয়ে তার টিফিন প্রিপেয়ার করা, তার খাবার প্রিপেয়ার করা, দেন তাকে রেডি করা, অ্যান্ড ফাইনালি ওকে গাড়িতে চাপিয়ে দিয়ে এসে ঘরটা একবার ঝাঁট দিয়ে পরিষ্কার করে নিলাম। এখন মি টাইম, নিজেকে একটু সময় দেবো, একটু এক্সারসাইজ করব। হ্যাঁ, অনেকে অনেক কিছু কথা বলবে, সেই সবে কান দেবো না, কারণ জীবনটা আমার, সময়টা আমার, চয়েসটাও একান্তই আমার। মর্নিংয়ে এক্সারসাইজ করলে সারা দিনটা ভীষণ পরিমাণ একটা এনার্জেটিকভাবে কাটে এবং শরীরের মধ্যে একটা আলাদা লেভেলেই এনার্জি গেন করা যায় আর খুব খুব ফ্রেশ লাগে।
এই জিনিসটাই যদি আমরা ইভিনিংয়ে করি বা রাতে করি, তাহলে আমাদের শরীরের ওপর কিন্তু অত্যাচার করা হবে। রাতের সময়টা কখনোই শরীরচর্চার সময় নয়। যে কোনো চর্চার জিনিস, সেটা গান হোক, আঁকা হোক, ডান্স হোক, এক্সারসাইজ হোক, এনিথিং, সেই প্যাশনের জিনিসটা যেটা তোমার হ্যাবিটের জিনিস, সেই সমস্ত জিনিস যদি আর্লি মর্নিংয়ে করা যায়, আর্লি মর্নিংয়ে না করতে পারলেও দিনের সময়ে করা যায়, যখন সূর্য রয়েছে সেটা থাকতে থাকতে করা যায়, তাহলে সেটা থেকে তুমি হান্ড্রেড পার্সেন্ট রেজাল্ট পাবে। আর সূর্য যখনই অস্ত চলে যাচ্ছে তারপরে করা মানে তোমার শরীরের ওপর অত্যাচার করা। এই কথাগুলো আমি বলছি না, যারা প্রফেশনাল, যারা প্রফেশনালি কাজ করছে বা প্রফেশনালি অ্যাডভাইস দেয় তারা বলছে। কারণ রাত্রেবেলার সময়টা হচ্ছে রিল্যাক্স করার সময়, তখন শরীরটা সারাদিনের এনার্জিটা লস হতে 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 একদম লোয়ার লেভেলে গিয়ে ঠেকে। তখন আর শরীরের মধ্যে সেই ক্ষমতাটা থাকে না যে তাকে এনার্জেটিকভাবে আর ফ্রেশভাবে সেই এক্সারসাইজগুলো গেন করতে পারে। তাই যে কোনো এক্সারসাইজ বা ফিটনেস রিলেটেড যে কোনো জিনিস সকালে করাটাই শ্রেয় বা সকালে করাটাই বুদ্ধিমানের কাজ। আমরা না চাইতেই আমাদের শরীরের ওপর অনেক অত্যাচার করে ফেলি, যেমন আনহেলদি ফুড খাওয়া, রাত জাগা, এরকম বিভিন্ন রকম জিনিস। তার মধ্যে এটাও পড়ে যে আমরা রাত্রেবেলা শুয়ে পড়ে দীর্ঘক্ষণ মোবাইল ঘাঁটতে থাকি, বা অনেকে রাত্রেবেলা জেগে জেগে মুভি দেখি, অথবা এমন অনেক হয় যে রাত্রেবেলা আমরা খুব বেশি রিচ খাবার বা হেভি খাবার খাই বা অনেক রাত করে খাবার খাই। যে কোনো সিনেমা আর্টিস্টের কথা বলছি, যাদের জীবন দেখতে আমরা বেশি পছন্দ করি, যে কোনো সিনেমা আর্টিস্টের জীবন LifeStyle যদি তুমি দেখো তাহলে দেখবে তারা রাত্রি আটটার পর আর ডিনার করে না, সবাই রাত্রি আটটার আগে করে নেয়। একজন ওয়েল নোন সিনেমা আর্টিস্টের কথা বলছি, অক্ষয় কুমার, তার সে রাত আটটার পর কোনো কিছু ডিনার করে না, ভোরবেলা উঠে ওয়ার্কআউট করে, আর ইভেন তারা তো সুগার পর্যন্ত খায় না। এত ডেডিকেশন দেয় বলেই তাদের ফিগারটা এতটা সুন্দর। কিন্তু আমাদের জীবনে, চলতি জীবনে এতটা তো মেনটেন করা সম্ভব নয় যে রাত আটটার আগে খেয়ে নেবো। রাত আটটার সময় হয়তো চায়ের কাপ নিয়ে বসে বসে আমরা সিরিয়াল দেখি ন্যাচারালি, বাট বা অনেকে হয়তো অফিস থেকে ফিরে এক কাপ চা এনজয় করে ঘরে বসে। তো রাত আটটার সময়ের মধ্যে ডিনার করা সম্ভব হয় না, কিন্তু এটা আমরা টেনে নিয়ে গিয়ে রাত সাড়ে নটা দশটার মধ্যে যাতে করে নিতে পারি সেটা চেষ্টা করতে পারি।
আজকের দিনটা ছিল রাধাষ্টমী। তো কথিত আছে যে জন্মাষ্টমী করলে রাধাষ্টমী করতেই হবে, আদারওয়াইজ জন্মাষ্টমীর কোনো ফল লাভ তুমি করতে পারবে না। তো আমরা সেদিনকে খেয়েছিলাম খিচুড়ি। এটা দেখো, এর মধ্যে রয়েছে ডালিয়া আর মুগ ডাল, আর এখানে রয়েছে গোবিন্দভোগ চাল। তো এই তিনটেকে সমপরিমাণ মিশ্রণ করে একটা খিচুড়ি বানাই আমি। এইটাকে জাস্ট সেদ্ধ করে নেবো অল্প হলুদ দিয়ে এবং তারপরে মশলা দিয়ে ঘেটে নেবো। আর কিছু ভাজাভুজি করব, তার মধ্যে পকোড়া তো কমন থাকবেই, আমার মেয়ের ফেভারিট। তো এই সমস্ত দিয়ে আজকে লাঞ্চটা করব ঠিক করেছি। ওদিকে বসিয়ে দিয়ে এসেছি খিচুড়িটা, আর এদিকে আমার রেগুলার ক্লিনিংয়ের যে জব সেটা স্টার্ট করে দিয়েছি। তার মধ্যে হাজব্যান্ডের দুটো জামা কাপড় ছিল, সেগুলো এখন আয়রন করে নিচ্ছি, দেন একটা একটা করে কাজ এগোবো। আমার এই নাইটিটা আমি দুদিন আগেই কিনেছি আমার এক বান্ধবীর সাথে গিয়ে। ওকে দেখলাম পরেছিল, ভীষণ ভাল লেগেছিলো। তো ওকে বললাম আমাকেও একটু নিয়ে চলো কিনবো। তোর সাথে গিয়ে আমি দুটো কিনে আনলাম। সাইডে নট বাঁধা আর হাফ ডিস্কো নাইটি আমার ভীষণ পছন্দ। আমি খুব বেশি ভরা ভরা ড্রেস পরে থাকতে পারি না। ইভেন বাঙালি মেয়েরা শাড়ি পরতে ভীষণ পছন্দ করে, কিন্তু আমি একটু ওয়েস্টার্ন পরতেই বেশি পছন্দ করি। তার একটা বড় কারণ হচ্ছে ছোটোবেলা থেকে আমি খুব ইন্ডিয়ান পরেছি। আমি যে ফ্যামিলি থেকে বিলং করি প্রচণ্ড কনজারভেটিভ ফ্যামিলি, সেখানে ফ্রকও চলতো না। আমি একটা বয়সের পর থেকে শুধু চুড়িদারই পরে এসেছি। তো আমার যে শখ আহ্লাদগুলো ছিল সেগুলো আমার বিয়ের পরে অনেক পূর্ণ হয়েছে। যেমন ঘরে শর্টস পরে থাকা, হট প্যান্ট পরা, হাফ ডিস্কো নাইটি পরা, এক্সেট্রা এক্সেট্রা, শর্ট স্কার্ট পরা, শর্ট ড্রেস পরা, এই সমস্ত ইচ্ছাগুলো কোথাও না কোথাও গিয়ে আমার বর পূরণ করেছে। তার জন্য অনেকে অনেক কিছু কথা বলে, মুখ তুলে যে কেউ এসে কমেন্ট বক্সে উল্টোপাল্টা বলে দিয়ে যায়। তার একটাই কারণ হচ্ছে আমি শর্ট ড্রেস পরি বলে, বাট তাতে আমার কিছু যায় আসে না। লাইফটা আমার, চয়েসটা আমার, ডিসিশনটাও আমার। দেখো কত সুন্দর আয়রন করলাম আমি, একদম মনে হচ্ছে দোকান থেকে প্রেস করে আনা হয়েছে। যাই হোক, তোমরা যারা যারা ব্লগটা দেখছো তারা কিন্তু অবশ্যই প্লিজ প্লিজ একটা লাইক অবশ্যই করবে ব্লগটাতে, এবং এই ব্লগটাকে একটু শেয়ার করে দেবে বন্ধু বান্ধবের সাথে। আর যারা এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করোনি তারা ঝটাপট নিচে থাকা রেড কালারের সাবস্ক্রাইব বাটনে ক্লিক করে আমার ফ্যামিলির একজন অ্যাক্টিভ সদস্য হয়ে যাও। আর আমি কথা দিচ্ছি আমরা সবাই মিলে প্রতিটা সকাল একদম এনার্জেটিকভাবে এবং হ্যাপিলিভাবে স্টার্ট করব টুগেদার, ওকে, একসাথে।
আমাদের সমাজে ম্যাক্সিমাম মানুষই ইনসিকিউরিটিতে ভোগে। তারা নিজেরা যেটা করতে পারে না, অপরে করছে দেখে তাদের মনটা হিংসাতে জ্বলে যায়, আর তখনই তারা উল্টোপাল্টা কমেন্ট করে। তার কারণ হচ্ছে অন্যের ভালোটা নেওয়ার জন্যে বা হজম করার জন্যে নিজের একটা অহংকার মুক্ত এবং পরিষ্কার মন থাকাটা খুব প্রয়োজন, যেটা আজকালকার দিনে ম্যাক্সিমাম লোকের কাছেই অভাব দেখা যায়। যাই হোক, ঘরে কাজকর্ম মোটামুটি হয়েই এলো, এরপরে রান্নার দিকে যাব। জন্মাষ্টমীতেও প্রচুর বৃষ্টি হয়েছে এবং রাধা অষ্টমীতেও বৃষ্টি দেখা দিয়েছে আমাদের এখানে। আমাদের এখানে বলে নয়, কথায় আছে জন্মাষ্টমী মানে বৃষ্টি হবেই, তো রাধা অষ্টমীতেও বৃষ্টি হয়। একটা কথা আছে যে অষ্টমী যারা করে তাদের নাকি সবকটা অষ্টমী করতে হয়। তো আমি এখনও পর্যন্ত ধরিনি। এই দিক থেকে আমার শাশুড়ি ভীষণ মডার্ন, সে আমাকে আমার ওপর কখনোই চাপিয়ে দেয়নি যে এই উপোসটা করো বা ওই উপোসটা করো। সে বলেছে যে তোর যেটা পছন্দ হবে সেটা করবি, পছন্দ না হলে করবি না, বা অসুবিধা হলে করবি না, সুবিধা হতো করবি। একটা সময় আমি শিবরাত্রি উপোস ভীষণ মানে ভীষণ হার্ডলিভাবে করতাম, বাট বাচ্চা হওয়ার পর থেকে কোথাও না কোথাও গিয়ে হজমের এমন একটা সমস্যা দেখা দিয়েছে যে বেশিক্ষণ যাবৎ আমি যদি না খেয়ে থাকি তখন আমার পেটে প্রচুর ব্যথা আরম্ভ হয়। তাই সময়ে সময়ে খাবারটা আমাকে খেতেই হয়। তার জন্য আমি সাধারণত উপোস জিনিসটা একদমই অ্যাভয়েড করি, করি না, কারণ শরীরকে কষ্ট দিয়ে কখনো ভগবানের সেবা বা ভগবানের প্রতি উৎসর্গ নিজের মনকে করা যায় না। শরীরটা ভালো থাকলে তখনই মনটা ফ্রেশভাবে ভগবানকে উৎসর্গ করা যায়, এটা আমি বিশ্বাস করি, অন্যের সাথে নাও মিলতে পারে। তো আমি কি করি, নিরামিষ খাওয়ার চেষ্টা করি আমি উপোসটা না করে।
রিটার্নটা করে জাস্ট বাইরে বেরিয়েছি আর দেখছি এরকম ঘন মেঘ হয়ে এসছে। মেঘটা দেখে এত ভালো লাগছিল কি বলবো, মনে হচ্ছিল এক্ষুনি ঝমঝমিয়ে বৃষ্টি নামবে। আর বাইরেটা দেখতে অসাধারণ লাগছিল। আমরা রয়েছি টেন্থ ফ্লোর, টেন্থ ফ্লোর থেকে এরকম দেখতে লাগছে। আর তার সাথে সাথে রয়েছে আমার গরম গরম খিচুড়ি, যেটা খেতে অসাধারণ লাগে। খিচুড়ি জিনিসটা সাধারণত পুজোর দিনে বা বৃষ্টি বাদলের দিনে খেতে বেশি ভালো লাগে। আর আমি এই খিচুড়িটা ভীষণ টেস্টি বানাই। এটার মধ্যে একটা মশলা বানিয়ে দিয়েছি, নিরামিষ মশলা, টমেটো, আদা, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, লঙ্কা গুঁড়ো এই সমস্ত দিয়ে, লঙ্কা, কাঁচা লঙ্কা এই সমস্ত দিয়ে, আর তার উপরে ফোড়ন লাগিয়ে দিয়েছি শুকনো লঙ্কা আর জিরের। বাস এই দিয়ে এই যে রেসিপিটা, এই খিচুড়িটা যে কোনো খিচুড়িকে হার মানাবে। আর এটা পুরো না ঠাকুরের ভোগের খিচুড়ির মতো টেস্ট হয়, জাস্ট অসাধারণ লাগে। আমার মা খিচুড়ির সাথে প্রচুর রকম ভাজাভুজো করতো, আমার অত কিছু করা সম্ভব হয়নি। তো আমি এখানে পটল ভাজা করেছিলাম, আলু ভাজা করেছিলাম আর পকোড়া করেছিলাম, নিরামিষ কুমড়োর বেগুনি যেটা বলে সেটা করেছিলাম। আর এখানে নিয়ে নিয়েছি ঘি আর টক দই। এই ছিল আমাদের আজকের লাঞ্চের সিম্পল মেনু, বাট খুব টেস্টি মেনু, ভীষণ টেস্টি। এরপরে মেয়েকে নিয়ে আমি একটু ব্যালকনিতে বসেছিলাম। ওর পায়ের নখ কটা অনেক বড় হয়েছে, সেগুলো খুব শার্প হয়ে গেছে, তো সেগুলো আমি ভাবলাম যে একটু সেভ করে দিই। যখন আমার মেয়ে অনেক ছোট ছিল, একদম ছোট ছিল, তখন নেল কাটার দিয়ে ওর নখ কাটা যেত না। তোমরা দেখতে পাচ্ছ নিশ্চয়ই ওর নখ কাটার জন্য, শেভ করার জন্য আমি সিজার ইউজ করছি। তার কারণ হচ্ছে খুব ছোট থেকেই আমি একটা সিজার ওর নেল শেভ করার জন্য ইউজ করতাম। তো কারণ খুব ছোটোতে দেখবে বাচ্চাদের নখ কিন্তু নেল কাটারে কাটা যায় না, কারণ একদম পাতলা আঁশের মতো হয়। তো তখন আমি সিজার দিয়ে কাটতাম। তারপর থেকে আমার ওই অভ্যেসটা রয়েই গেছে। আমি ওর নেল শেপ করার জন্য এই সিজারটা বরাবরই ইউজ করি। এটাকে একটু আগে যখন ছোট ছিল তখন ডেটল জলে একটু ভিজিয়ে রাখতাম, দেন ওর নখগুলো কাটতাম। এখন তো বড় হয়ে গেছে, প্রয়োজন হয় না। তো খুব ছোট বেবিদের যদি সিজার দিয়ে নখ কাটো দেখবে খুব হেল্প হয়, ইজিলি কাটা যায়। এক্ষেত্রে আমার একটা কথা মনে পড়ে গেল, আজকাল সবাই নেল এক্সটেনশন করে বা ফলস নেল লাগায় সুন্দর দেখবার জন্যে, এটা এখন একটা ট্রেন্ড হয়ে গেছে। ওই জিনিসটা কিন্তু আসলেই একটা মাছের আঁশ। আমি বললাম না ছোটোবেলায় একদম মাছের আঁশের মতো পাতলা ছিল ওর নেলগুলো। তো ওই মাছের আঁশ থেকে ফলস নেলগুলো কিন্তু তৈরি হচ্ছে, যেগুলো মার্কেটে আসে, যেগুলো এক্সটেনশনের জন্য ব্যবহার করা হয়। তোমরা চাইলেই নেট ঘাঁটলেই এটা দেখে নিতে পারবে। তো ভাবলাম তোমাদের সাথে শেয়ার করি। তো চলো আজ এখানেই আসছি, বিদায় নিচ্ছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, অনেক অনেক হ্যাপি থেকো, আর নিজে আর নিজের পরিবারকে অবশ্যই সেফ রেখো। দেখা হচ্ছে আগামীকাল আবার একটা নতুন ব্লগের সাথে। ততক্ষণ পর্যন্ত তোমাদের প্রতি রইল অনেক অনেক ভালোবাসা। Love you all, bye.